তিনশো ওয়াটের এই ইউপিএসটি এমনভাবে মডিফাই করব আমরা যেটা সারাদিন ব্যাকআপ নেওয়া যাবে, মাত্র বারোশো থেকে সর্বোচ্চ পনেরোশো টাকার মধ্যে এটা হয়ে যাবে কমপ্লিট। তো আমরা যারা সিসি ক্যামেরা বা এই তিনশো ওয়াটের লোড চালানোর জন্য
দশ বারো হাজার টাকা দিয়ে IPS কিনা লাগে, তাদের জন্য এটা খুবই ইফেক্টিভ।
আমরা কিন্তু এই ধরনের বিস্তারিত কাজগুলো করি আপনার এবং আপনাদের সাথে IPS সহ বা অন্যান্য ওভেন টোভেন যা কিছু আছে এগুলো আপনাদের কাছে শেয়ার করি, এটা কিভাবে করি, বিস্তারিত ব্যাখ্যা, কত টাকা লাগে, কিভাবে করবেন, কোথায় মালগুলো পাবেন, একেবারে বিস্তারিত। দেখুন এখানে একটা মডিফাই করছি, আলাদা একটা ট্রান্সফরমার বসাইছি চার্জ করার জন্য এবং আলাদা একটা কুলিং ফ্যান এবং একটা অটো কাট, যতক্ষণ ব্যাটারি চার্জ ফুল চার্জ হয়ে যাবে। তো এগুলো কোথায় পাবেন একেবারে বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। এবং মাত্র বারোশো টাকা দিয়ে কিন্তু আপনি তিনশো ওয়াটের যে কোনো লোড, একেবারে একটা টিভি বা মনিটর, একটা কম্পিউটার বা কয়েকটা সিসি ক্যামেরা সহ আর এরকম লোডের মধ্যে তিনশো ওয়াটের চালাতে পারবেন একেবারে অনায়াসে। হ্যাঁ, তো বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো এটা কিভাবে করলাম। আর আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যেমন যে কোনো ধরনের ফ্যান, মোটর একেবারে এই থেকে শুরু করে থ্রি ফেজ মাঠ পাম্প, সাবমার্সিবল বা ইজিবিকে চার্জার, মোটর কন্ট্রোলার বা ব্যাটারি বা ডিজিটাল স্কেল সহ কিচেনে ব্যবহৃত বিভিন্ন এই কুকার, ওভেন বা হিটারগুলো আছে, অথবা ফ্রিজ এসি বা এই ধরনের IPS এর বা বিভিন্ন আইটেমের পাওয়ার টুলসের অথবা সার্কিট বা পিসিবি রিপেয়ার কোর্স চাইলে সরাসরি আমাদের কাছে এসেও করতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখেও করতে পারেন। তো এখানে এটা তিনশো পঞ্চাশ বিয়ে আনুমানিক দুশো আশি ওয়াটের মতো হয়। তো এটা আমরা মডিফাই করব বড় ব্যাটারিতে চালানোর জন্য। এটার ভিতরে যে চার্জারটা ইনবিল্ট থাকে মানে কমপ্লিটভাবে, এটা সর্বোচ্চ নাইন এম্পিয়ার থেকে সর্বোচ্চ তিরিশ এম্পিয়ারের ব্যাটারি চার্জ করার জন্য। তো আমরা যেহেতু এটার মধ্যে পঁচানব্বই এম্পিয়ার বা একশো বিশ, তিরিশ বা দুইশো এম্পিয়ারের ব্যাটারি লাগাবো, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই চার্জারটা ফুল চার্জ করতে পারবো না। তো এখান থেকে আমরা লাইনগুলো কেটে নিয়েছি ব্যাটারিতে যে লাইনগুলো থাকে। আর এটা হলো বারো ভোল্টের একটা পাউডার ব্যাটারি বা শুকনা ব্যাটারির চার্জার। তো এটা দিয়ে আজকে আমরা মডিফাই করব। এটা শুধু শুকনা ব্যাটারির জন্য প্রযোজ্য, ভিজা ব্যাটারির জন্য কিন্তু আমি আরও একটু আগে দেখাইছি ট্রান্সফরমার দিয়ে করতে হবে। তো দেখুন এখান থেকে আমরা এই লাইনগুলো কেটে নেব। এটা বারো ভোল্টের একটা চার্জার। তো এখানে এই চার্জারের মধ্যে কিন্তু ছোটো একটা ফ্যান ছিল, আমরা একটা বড় ফ্যান লাগাবো তিন ইঞ্চি, এটার মধ্যে ছিল দুই ইঞ্চি বা চার ইঞ্চি লাগাইতে পারেন। এটার জন্য কোনো পাওয়ার বুস্টার করতে হবে না, ডাইরেক্ট ওই ফ্যানের জায়গায় এটা লাগাইলে হবে। তো এখান থেকে যে দিক দিয়ে ব্যাটারিটা চার্জ হয়, হুম এখানে এই ব্যাটারি লাইন UPS এর, আর এখানে এই চার্জারের ব্যাট এই যেখান দিয়ে ব্যাটারি চার্জ হবে এখানের পজিটিভ, UPS এর ব্যাটারি পজিটিভ, এবং আলাদা একটা তার আমরা বের করে নিব ব্যাটারির জন্য। এটার পজিটিভ সবগুলো একত্র করে জোড়া দিয়েছি। আমি আবারও বলছি ইউসি UPS এর ব্যাটারি প্লাস মাইনাস প্লাস এবং চার্জারের প্লাস এবং আলাদা একটা নীল তারটা নিচে প্লাস, সবগুলো একত্র করে এবং মাইনাসগুলো আলাদা করে এই আমরা বাইরে তারগুলো বের করে নেব।
তো এখানে আমাদের UPS এর পজিটিভ এবং বাইরে একটা তার বের করছি ব্যাটারির জন্যই পজিটিভ এবং চার্জারের পজিটিভ একত্র করে আমরা জোড়া দিছি, নেগেটিভগুলো সেমভাবে জোড়া দিছি। তো এখানে যে চার্জারটা আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে কিনতে পাওয়া যায় যে কোনো ব্যাটারির দোকানে। তো এখানে যে লাইনটা ঢুকছে এসি দুশো বিশ ভোল্ট, যে লাইনটা ঢুকছে দেখুন এখানে এই যে হলুদ সরি নীল কালার এবং ব্রাউন কালার বাদামি কালার তারও দুটা এখান দিয়ে মেইন লাইন ঢুকছে। তো এখান থেকে আমরা এই ব্যাটারির চার্জারের জন্য লাইনগুলো জোড়া দিয়ে দিয়েছি খুবই সিম্পলভাবে। তো আর এখানে এই চার্জারটা ঠান্ডা রাখানোর জন্য আমরা তিন ইঞ্চি একটা ফ্যান ব্যবহার করব। আর এখানে দুই ইঞ্চি ছিল সেটা ফেলে দিয়েছি। ফ্যানটার দাম আনুমানিক সত্তর থেকে একশো টাকার মধ্যে, পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। আর এই যে চার্জারটা আমি বললাম এটাও মাত্র পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে। আর ওই যে ট্রান্সফরমারগুলো এগুলো তিনশো টাকা করে আলাদা কিনতে পাওয়া যায়। এই ইউপিএসগুলো ছয়শো টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। পুরাতন যত হাজার পিস আপনার প্রয়োজন সবগুলো একেবারে অনায়াসে পাওয়া যায়, মানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি এগুলো এই পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে কিনতে পাবেন বারো ভোল্টের। তো এগুলো দিয়ে কিন্তু এই আনুমানিক তিনশো ওয়াটের মতো লোড চালানো যায়। তো এই ইউপিএসটা আমরা মডিফাই করেছি যে একটা যাতে দশ পনেরোটা সিসি ক্যামেরা এবং যে একটা মনিটর চলবে, এগুলো ডিভিআর সহ চলবে। তো এটা দিয়ে আপনি তিনশো ওয়াটের যে কোনো লোড চালাতে পারবেন। তো এটা আমরা চার্জারটা এখানে মডিফাই করে এভাবে লাগাইলাম। লাগানোর পরে নিচের দিক দিয়ে একটা নাট দিয়ে এমনভাবে লাগাইছি যাতে নড়াচড়া না করে, কেবলটা দিয়ে বেঁধে একবার সুপারগুলো দিয়ে দিয়েছি। তো এই দিক দিয়ে দুইটা ছিদ্র করছি ড্রিল দিয়ে, এখান থেকে আমরা ব্যাটারি লাইনগুলো বের করে নিব খুব সহজভাবে। IPS এবং UPS এর কাজগুলো কিন্তু মোটামুটি একটু একটু নলেজ খাটানো লাগে, কিন্তু মূলত সহজ। এগুলো তেমন একটা বেশি কাজ নাই, সোজাভাবে হইলে হইলো, না হলে সার্কিট চেঞ্জ করতে হইব। আর যত বড় বড় মিস্ত্রি তারা তত বেশি সার্কিট চেঞ্জ করে। এটা ভাববেন না যে তারা কিন্তু সার্কিটের কাজ বেশি করে না। সার্কিট কাজ করার জন্য নির্দিষ্ট কয়েকটা পয়েন্ট আছে, মেইন মেইন আইসিগুলো, এগুলো কাজ না হলে মাদারবোর্ড চেঞ্জ। বিশেষ করে ব্র্যান্ডের যে আইপিএসগুলো এগুলোতে তো আরো সহজ, বেশিরভাগ ক্ষেত্রে কাজ করা যায় না। যাই হোক, এই কাজগুলো যতটুকু করা সম্ভব ততটুকু আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য বিস্তারিত নিয়ে আসবো আমাদের ইউটিউবে, এবং চাইলে সরাসরি আমাদের কাছে এসে এই কোর্সগুলো করবেন। একটা কাজ যতটুকু করা যায়, আমরা কিন্তু অলরেডি মার্কেটে অনেক বছর যাবত এই কাজগুলো করি। আর সব কাজের মধ্যে কিন্তু খুব সহজ সহজ কিছু টেকনিক থাকে, সেগুলো জানা থাকলে আপনার কাছ থেকে ইনশাল্লাহ কোনো কাজ ফিরে যাবে না এবং কাজগুলো শেখার পর আপনার কোনো প্রশ্ন থাকবে না এই কাজ করতে গিয়ে। তো এই কাজটা আমরা মডিফাইটা করলাম। এটা পঁচানব্বই এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার বা দুশো বিশ এম্পিয়ার পর্যন্ত শুকনা ব্যাটারি, যেগুলো ইজি বাইকের রিক্সার মধ্যে ব্যবহার করা হয়, এই ব্যাটারিগুলো চার্জ করা যাবে। আর অন্যগুলো ট্রান্সফরমার দিয়ে করলে ভিজা এবং শুকনা দুটাই করা যাবে। তো বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন, আমরা কোন ধরনের কাজ করি, কী কী কাজ শিখবেন। Thank you for watching this video.